একটা সংবাদ দেখলাম যে তিন বাহিনীর পোশাক পরিবর্তন হইতেছে। হোক, পোশাক পরিবর্তন হোক আর যেই পরিবর্তন হোক, কিন্তু সবচেয়ে বড় কথা হইতেছে, পোশাক পরিবর্তনের আগে আপনাদের যে নীতি আছে না, হ্যাঁ, ওই নীতিটা পরিবর্তন করেন। কারণ নীতি যতদিন ধরে পরিবর্তন না হইব, ততদিন ধরে আপনারা পোশাক পরিবর্তন করেন, জুতা পরিবর্তন করেন, মাথার টুপি পরিবর্তন করেন, মাথার চুল কাড়ি বেল্লা হইয়া যান, আর মাথার চুল লাহি মনে করেন দরবেশ বাবা সাজেন, কোনো ফায়দা নাই, কোনো লাভ নাই। আগে নিজেদের নীতি নৈতিকতা, নিজেদের মনুষ্যত্ব, এই জিনিসগুলো পরিবর্তন করেন। যে যারা প্রশাসনের দায়িত্বে থাকবে, তারা শুধু কেবল দেশের জন্য, দেশের মানুষের জন্য কাজ করে যাবে নিঃস্বার্থভাবে। আর যারা এই ধরনের চাকরিগুলোর মধ্যে জয়েন দেন, তারা অবশ্যই দিন শেষে আপনার বেতন প্রয়োজন, দিন শেষে আপনার টাকার প্রয়োজন, কিন্তু টাকা কামানোর অনেক ব্যবস্থা আছে, অনেক পথ আছে, অনেক ওয়ে আছে। যারা এই প্রশাসনের মধ্যে যোগ দিবেন, তাদের বেতনের চাইতে একটা জিনিস গুরুত্বপূর্ণ হওয়া বেশি দরকার, সেটা হচ্ছে যে দেশপ্রেম, ভালোবাসা, মানুষের প্রতি ভালোবাসা। আপনারা যদি হাইওয়ান হয়ে যান, আপনারা যদি জানোয়ার হয়ে যান, আপনাদের যদি ভিতরে মনুষ্যত্ব না থাকে, তাইলে এই প্রশাসন আপনাদের জন্য না। এই প্রশাসন এমন একটা প্রশাসন যেখানে প্রত্যেকটা প্রশাসনের লোক, প্রত্যেকটা মানুষ কি হইতে হইব? দেশের মানুষের জন্য কাজ করতে হবে, দেশকে কিভাবে ভালো রাখা যায়, দেশকে অন্য দেশের কবল থেকে কিভাবে রক্ষা করা যায়, সেই ধরনের মন মানসিকতা থাকতে হইব। এইবার আপনি যেই ধরনের পোশাক পরেন না কেন, এবার আসেন, বাঘ যদি বাঘের মতো না দেখা যায়, সিংহকে যদি সিংহের মতো না দেখা যায়, বেড়ারে যদি বেড়ার মতো না লাগে, বেড়ায় যদি বেড়ি হাজি থাকে, তাইলে হইব? হ্যাঁ, এমন একটা পোশাক ইয়া করছেন, মানে রুচির দুর্ভিক্ষ লাগছে। <laughs> রুচির দুর্ভিক্ষ না, তোদের কি কমু তো করে? ধর বাঘ, যে বাঘ, তার আওয়াজ, তার ভয়েস এবং তার দেহের গঠন, হ্যাঁ, যদি এটা বাঘের মতো না হয়, তাইলে লাভ আছে? বাঘ যদি মনে কর বিলাইয়ের মতন দেখা যায়, কুত্তা যদি মনে করো যে ছাগলের মতন দেখা যায়, হইব? হ্যাঁ, তাদের পোশাক এমন থাকতে বোঝে যে না, কিছু একটা পোশাক দেখলেই যাতে মনে করেন না যে অপরাধীরা, যারা অপরাধ করে, তারা যাতে বুঝতে পারে যে না, পোশাক মানে তাদের কোনো কিছু পদক্ষেপ নেওয়ার আগে তাদের পোশাক দেখে যাতে মানুষ, অপরাধীরা যারা অপরাধ করে, তারা যাতে বুঝতে পারে যে না, এই অপরাধ করা যাবে না। তাদের পোশাক আশাকে, তাদের দেহ গঠনে, হ্যাঁ, তাদের শরীরের স্ট্রাকচার যেটা, ওই রকম থাকতে হবে। যে এমন এক মনে করেন না যে পোশাকের ডিজাইন এমন এক কালার দিছে যেটা দেখলে ঘুমাই।
তবে সবচাইতে বড় কথা হচ্ছে নিজেদের আগে নীতি নৈতিকতাটা পরিবর্তন করেন, এরপরে পোশাক জাহান্নাম, মানে পোশাক যেটা মন্দ সেটা পরেন। আগে আপনাদের নীতি নৈতিকতা পরিবর্তন করার ব্যবস্থা করেন।